আমরা ঠিক আজকে যুক্ত হয়েছি জুমা নামাজের পরপরই বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু মুসলিম ভূখণ্ডের ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। এই মুহূর্তে কিন্তু আমরা ঠিক বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু যে মিছিলটি রাজপথে অবস্থান করতেছেন সেটি কিন্তু আমরা যেমন জানি ইসরায়েলের সাথে যে ইরানের 12 দিনের যে যুদ্ধ সেটি কিন্তু ঠিক ইরান যেভাবে ইসরায়েলকে প্রতিহত করেছেন তার প্রতিবাদে কিন্তু সকল মুসলিম দেশগুলোকে একত্রিত হওয়ার যে আহ্বান সেটি কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল থেকে দাবি জানানো হচ্ছে। এবং ঠিক এভাবেই ইসরায়েলের বিরুদ্ধে সকল মুসলিম দেশগুলোকে একত্রিত হওয়ার এবং সকলে মিলে ইসরায়েলকে ঠিক এভাবে প্রতিহত করার যে দাবি সেটা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল থেকে স্লোগানে স্লোগানে কিন্তু জানানো হচ্ছে এবং কোকাকোলা পেপসি বয়কট করার আহ্বান কিন্তু জানানো হচ্ছে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে।
বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। জুলুম শোষণের বিরুদ্ধে, জুলুম শোষণের বিরুদ্ধে।
দর্শক, যেমনটি দেখছেন যে তারা বিজয়নগরের
সংগ্রামী বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এ পর্যায়ে দোয়া মোনাজাতের মাধ্যমে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের।